এই প্রথমবারের মতো বড়জলাতে আয়োজিত হল কল্পতরু উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে কমিটির একজন নেতৃত্ব জানায়, গোটা রাজ্যবাসী যেন ঠাকুরের কৃপা বর্ষিত হয় সেই কামনা করেন। এই প্রথমবারের মতো উৎসবের আয়োজন করা হলেও আশা রাখছেন আগামী দিনও একইভাবে উৎসবের উদ্যোগ গ্রহণ করা হবে এবং দলমত নির্বিশেষে সকলে যেন উৎসবে এসে আনন্দ উপভোগ করেন সেই আহ্বান রাখেন তিনি।
সমস্ত রামকৃষ্ণ ভক্ত অনুরাগী এইবার প্রথম কল্পতরু উৎসব আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসী আমরা আশা করছি আমাদের এই ঠাকুরের দর্শন করছেন। আর বিশেষ করে আমরা এই প্রথম, আগামী দিনে সবার সহযোগিতা আমরা এই ঠাকুরের অনুষ্ঠান প্রতি বছর করার ইচ্ছা আছে। আমরা সবাই গুরু ভাই বোনরা প্রত্যেককে অনুরোধ করছি, এই এলাকার দুস্থরা সবাই যেন আসে। আর ঠাকুরের আজকের এমন দিনে এই যে দিনটা কল্পতরু উৎসব, এই দিনটা যেন ঠাকুরের কৃপা বর্ষিত হয় সবার প্রতি। শুধু আমরা নই, শুধু ভক্তরা নয়, ভক্ত অভক্ত এবং দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকের কাছে আবেদন রেখেছি সবাই যেন এসে আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করে এবং প্রসাদ গ্রহণ করে।
এই আজকের যে এই কল্পতরু দিনটা, আজকের দিনটা কতটা মাহাত্ম্য, যে ভগবানের যে বাণী সকলের মধ্যে শ্রী চৈতন্য হোক, আজকের দিনে কতটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে, কতটা আজকের দিনে এই বার্তাটা কতটা মানে প্রাসঙ্গিক বলে মনে করছেন?
ভগবান, আমরা জানি যে রামকৃষ্ণ পরমহংসদেব আমরা ভগবানের অবতার হিসেবেই মেনে নিই।